ছোট পর্দা থেকে বড় পর্দা সবার ভালোবাসা পেয়ে যে সবসময় আমাদেরকে ভালো ভালো চরিত্রে দেখা যায়, তাকে আজকে আমরা এক্সক্লুসিভলি পেয়ে গেছি আমাদের সাথে। soumitrisha, কেমন আছে?
খুব ভালো আছি, কাজে কাজে আছি, ভালোবাসায় আছি মানুষের।
সব থেকে কংগ্রাচুলেশন, আজকে তোমার পোস্টার লঞ্চ, ট্রেলার আমরা দেখলাম, কালকে তোমার নতুন ওয়েব সিরিজ আসছে, তো এই শীতটা পুরো সৌমিতৃষাময় হয়ে আছে, কি বলবো?
হ্যাঁ, আমার জন্য হয়তো না, না অনেক কাজই হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি নানান রকম কাজ মানুষের কাছে তুলে ধরার। হয়তো খুব কম কাজ করছি, কিন্তু মনের মতন চরিত্র করছি, মানুষের মনের মতন চরিত্র করার চেষ্টা করছি।
তুমি লাস্ট তোমার যেটা কাজ ছিল সেটা গত ডিসেম্বরে ছিল।
হ্যাঁ
গত ডিসেম্বর থেকে এই ডিসেম্বর, মানে অলমোস্ট এক বছরের বিরতির পর তুমি তোমার ফ্যান্সদের কাছে, দর্শকদের কাছে ফিরে এসেছো।
হ্যাঁ,
তো এই লম্বা বিরতিটার জন্য কি কিছু স্পেশাল রিজন আছে?
এই যেটা তোমায় বললাম যে আমি কোয়ালিটি বিশ্বাস করি, আমি অনেকগুলো পরপর কাজ করে যাবো, কিন্তু সেগুলোতে আমার কোনো অভিনয়ের গ্রোথ হবে না, পার্সোনাল কোনো গ্রোথ হবে না, বা মানুষের ভালোবাসা আরো বেশি পাবো না, সেরকম ক্যারেক্টার আমি বাঁচতে চাই না। শুধু কাজ করবো জাস্ট নিউজ হবে বলে। আমি চাই আমি লিমিটেড কাজ করি, কিন্তু আমি এমন এমন কাজ করবো যে চরিত্রগুলো আমাকে আমার অভিনয়ের গ্রোথ দেবে এবং মানুষ আমার নিজের একটা দায়িত্ব আছে, প্রধান করার পর আমার একটা দায়িত্ব আছে যে অডিয়েন্স আমি পেয়েছি তাদের মন রাখা, তাদের মনের মতো অ্যাডজাস্ট করা, আমি সেইগুলোই চুজ করছি।
আচ্ছা, এই যে সৌমিতৃষার পোস্টার কিন্তু আমরা দেখছি, এখানে সৌমিতৃষার চোখ কিন্তু একটু ছোট, মানে চোখের মধ্যে রহস্য লুকিয়ে আছে। তো সেরকম কি চোখে চোখে মানে ইশারা হয়, কথাবার্তা হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চোখ দিয়ে আমি অনেক কথাই বলি।
এই যে তোমাদের শুটিং এক্সপিরিয়েন্স, মানে পাহাড়ে কাজ করতে মানে এক্সপিরিয়েন্সটা ভালো, সিনিক বিউটি থাকে, তার সাথে সাথে প্রচুর প্রবলেমও হয়।
হ্যাঁ, সিনিক বিউটিটা মানে আমরা ওই নভেম্বর টু ফেব্রুয়ারি গেলে পাই বা মার্চ অব্দি গেলে পাই, কিন্তু আমরা একদম ভরপুর বর্ষার মধ্যে গিয়েছিলাম, যখন ওইখানে ধস নামছে বা এই ধরনের নিউজগুলো আমরা পাচ্ছি। তবে ভগবান সাথ দিয়েছে, আমরা হয়তো বৃষ্টি টিষ্টি হওয়া হচ্ছিল, তাও আমরা শুটিংটা পুরোপুরি কমপ্লিট করেছি।
কিন্তু সৌমিতৃষা তবে
পাহাড় অবভিয়াসলি এনি ডে।
এখন সৌমিতৃষা কাজের মধ্যে ব্যস্ত, কাজ দিকে বাইরে থাকে সৌমিতৃষা কি করতে পছন্দ?
আমার না কোনো ধার্মিক জায়গায় মানে গিয়ে টাইম কাটাতে ভালো লাগে, আমার স্পিরিচুয়ালি গ্রো করতে মানে ওটা মানে সাহায্য করে।
তো ডিসেম্বরে আসছে তোমার কালকে শ্রীহরি হয়েছে, কালরাত্রি, আর জানুয়ারিতে আমরা 10ই জুন দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে জুন মাস 10ই জুন আসছে জানুয়ারি মাস, সেটা নিয়ে কি
টাইম ট্রাভেল করছি আমরা, পুরো টাইম নিয়েই কিন্তু এই গল্পটা, কারণ নাম যখন আছে 10ই জুন একটা ডেট বলছে, তখন তার মানে কিছু টাইম ট্রাভেল কিছু একটা আছে। তো আগে ঘটেছে না পরে 10ই জুনে ঘটবে নাকি 10ই জুনে আগে ঘটে গেছে, সেই সবকিছু মিলিয়েই আর কি 10ই জুন সিনেমাটা যেটা জানুয়ারিতে আসছে।
যে এই যে তুমি যে পরপর কাজ করছো, মানে কালকে যে কাজটা তোমার রিলিজ হচ্ছে সেটাও, একটু একটা থ্রিলার, একটা মিস্ট্রি আছে, মানে সিরিয়াস করে নিতে চাইছি সৌমিতৃষা।
মিতালি দিদি দেখাতে বারণ করছে। নিজেকে দেখাতে বারণ করছে। বলে অতটা আমাকে ফ্রেমে নিতে না।
না, আসলে এই ধরনের গল্পে চরিত্র নানান রকম দিক তুলে ধরার সুযোগ থাকে, নানান লেয়ার থাকে, নানান শেডস থাকে। সে কারণেই হয়তো সেই ধরনের চরিত্রগুলি মানে যখন আমি চাইছি যে এরকম এরকম করবো, তখন আমি যখন দেখছি যে পরপর আমার কাছে এই ধরনের গল্প, তখন হয়তো আমি মানে এগুলি হয়তো চুজ করে ফেলছি। যেহেতু এই ধরনের গল্পে মেনলি নিজেকে অনেক রকম ভাবে তুলে ধরার সুযোগ থাকে।
তো দর্শকরা তো আমাদের চুলবুলি মুভিতে প্রচন্ড মিস করেছে, তো আমরা তোমাকে আবার হয়তো চুলবুলি এরকম একটা ক্যারেক্টারে আগামী দিনে দেখতে পেয়েছি।
হ্যাঁ, একই ক্যারেক্টার আমি আর করতে চাই না।
একটু চুলবুলি একটু মিস্ট্রিটা
আমি নানান ধরনের ক্যারেক্টার করতে চাই, একই ধরনের ক্যারেক্টার আমি কখনোই করতে চাই না।
তোমার মানে নিজস্ব মানে পছন্দ কোন জনরাটা কাজ করছো,
আমার পার্টিকুলার কোনো জনরার পছন্দ এরকম বলতে পারবো না।
রোল আছে
ড্রিম রোল আমার শ্রীদেবীজির অনেক ড্রিম রোল আছে, মানে সাদমা আছে, লাডলা আছে।
তোমার চোখের
Thank you so much. আমি লাডলা তো মানে তুমি দেখো শ্রীদেবীজি প্রথমে ছিল খুব ভিলেন, ফ্রেশ, তারপর সে ভালো হয়ে যায়, ওই ধরনের ক্যারেক্টার আমার ভীষণ ভালো লাগে।
একটু মানে ফেমিনিস্ট একটু বোল্ড
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
আচ্ছা, শেষমেশ আমাদের দর্শকদেরকে তোমার আগামী ওয়েব সিরিজ নিয়ে সিনেমা।
দর্শকদের এটাই বলবো, আপনারা সবাই যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবে ভালোবাসা দিন। আমার ছবি 10ই জুন মুক্তি পাচ্ছে জানুয়ারিতে, আর আমার ওয়েব সিরিজ 6 ডিসেম্বর মানে কালকে, কাল রাত্রি হইচইতে স্ট্রিম করছে, আর রাত্রি 12টা থেকেই করছে। তো দুটো কাজই আমার আপনারা দেখুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com-এ।